ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আলোচনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে, কারণ আগামী চৌদ্দ পনেরো তারিখ পর্যন্ত অর্থাৎ আগামী দুই থেকে তিনটা দিন আপনাদেরকে জন্য বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাইটাল একটা দিন হতে চলেছে। নয়টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আপনাদের সাথে আলোচনা করব, যেগুলো কিন্তু ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। যে আপনাদেরকে কয়েকটা ব্যাপারে সতর্কতা বলা যেতে পারে। আজকের ভিডিও একটু ভিন্ন রকম হতে চলেছে। আপনাদেরকে বলবো আগামী দুই তিনটা দিন জাস্ট কোন কোন জায়গায় বেশি করে গুরুত্ব রাখবেন, কারণ আগামী দুই তিনটা দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহের চারটির পরিবর্তন হবে। এই পরিবর্তনের প্রভাব প্রত্যেক মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণভাবে এর প্রভাব কিন্তু দিয়ে যাবে। কারোর জন্য ভালো, কারোর জন্য নেগেটিভ প্রভাব কিন্তু থাকবে। আপনার জন্য অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ওভারঅল কেমন প্রভাব থাকতে চলেছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা। আর আপনাদের আর্থিক ক্ষেত্রে পারিবারিক জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো কিন্তু পালন করছে, যেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজন রয়েছে। আপনাদের কর্মস্থানে কিন্তু বুধ, সূর্য, কেতুর একটা প্রভাব, একাদশ ঘরে মঙ্গলের নেগেটিভিটির প্রভাব, আর এপাশে চন্দ্রদেবের সপ্তমের প্রভাব রয়েছে, পঞ্চমে শনির প্রভাব, চতুর্থ ঘরে রাহুর প্রভাব, যেটা কিন্তু অনেক দিক দিয়ে কয়েকটা নেগেটিভিটির প্রভাব তৈরি করছে, একটা মাইনাস পয়েন্ট তৈরি করছে, যার জন্য আপনারা বিগত কয়েক মাস কয়েকদিন ধরে নানান দিক দিয়ে কোনো না কোনো একটা সমস্যা আপনাদের কিন্তু লেগে রয়েছিল। এবারে সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এরই মধ্যে আপনাদেরকে বিশেষ যে কয়েকটা জায়গায় ধ্যান রাখা প্রয়োজন রয়েছে সেটা নিয়ে এখন আলোচনা করব। আপনি এই সমস্ত জায়গাগুলো একটুখানি দেখে শুনে চলবেন, বুঝে চলবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ফল অনেকটা ভালো হতে পারে বা আপনি নিজেকে অনেকটা সেভ করে রাখতে পারবেন। আর যেটা হচ্ছে কি, এখানে যে আমরা সমস্যাগুলো বা সলিউশনগুলো বলবো সেটা সবার জন্য একই কাজ করবে এমনটা কিন্তু নয়, কারণ প্রত্যেকের জন্য গ্রহের কার্যকারিতা আলাদা রকম হয়ে থাকে। আপনার জন্য মঙ্গল ভালো হলেও কিন্তু অন্যজনের জন্য ভালো নয়, আবার কারোর কেতু আপনার জন্য খারাপ হলেও অন্যজনের জন্য কেতু অনেকটা ভালো কারকও হতে পারে। তো সেটা একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো সেটা আমার তো জানা নেই, অর্থাৎ আমি ওভারঅল গ্রহ গোচরের উপরে কি প্রভাব পড়তে পারে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। তো আপনারা কয়েকটা উপায়টা বলবো, সেগুলো আপনারা মেনে চলতে পারেন। তো চলুন আলোচনা পর্বে। রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশির সাপেক্ষে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সর্বপ্রথমত যেটা বিষয় রয়েছে, আপনি আপনার মায়ের ব্যাপারে খুবই সতর্ক থাকবেন। মায়ের হেলথ নিয়ে আপনাকে বেশি করে ধ্যান রাখা প্রয়োজন রয়েছে, অথবা পারিবারিক ক্ষেত্রে সমস্যা অনেক বেশি হতে পারে, ধ্যান রাখবেন। পারিবারিক জায়গায় আপনাকে অবশ্যই গুরুত্ব রাখতে হবে। তবে এর মধ্যে কারো কারোর জন্য পজিটিভিটির প্রভাব বলতে কারোর জমি জায়গা সংক্রান্ত কোনো কাজের সমস্যা ছিল, সমস্যা মিটে যাবে। কারোর কোনো কিছু ইচ্ছা অনেক দিনের পূরণ হচ্ছিল না, সেটা পূরণ হয়ে যেতে পারে। এটা কারো কারোর জন্য এটা কিন্তু একটা প্রভাব ঘটতে পারে। তো আপনি বিগত কয়েকদিন ধরে কেমন সমস্যা ফেস করছেন নাকি বেটার ফল করছেন সেটা ডিপেন্ড করছে। আপনার যদি জন্মছকে নেগেটিভিটির প্রভাব লেগে রয়েছে তাহলে আপনাদেরকে বলবো সতর্ক থাকুন আগামী দুই তিনটা দিন। তারপরে দেখবেন রাশির পরিবর্তন রয়েছে, গ্রহের পরিবর্তনটা কিন্তু আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে।
সেটা আপনার যে কোনো দিক দিয়ে হতে পারে, শুধু আপনাকে কয়েকটা ব্যাপারে খেয়াল রাখতে চলতে হবে। আর যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা রয়েছে আপনার কর্মক্ষেত্রে, কোনোভাবে রাজনীতিতে কোনোভাবে ঝামেলায় জড়াবেন না। যা হচ্ছে এখন এই কয়েকটা দিন ধীরে সুস্থে থাকার চেষ্টা করুন আর দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন অ্যাকচুয়ালি সমস্যাটা তৈরি হচ্ছে কি, করছে কি, অ্যাকচুয়াল সমস্যা কি, সেটা যদি বুঝতে পারেন তো আগামী সময়টা আপনাদের জন্য থাকবে। আপনি অবশ্যই আপনার কর্মক্ষেত্রে কিছু ভালো করে দেখাতে পারবেন, কিছু পরিবর্তন করে দেখাতে পারবেন। সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। যারা বেড়াতে যাবেন ভাবছেন, সময়কাল খুব ভালো থাকবে, তবে হুটহাট করে বেড়াতে যাওয়ার প্ল্যান আপনার ক্যান্সেলও হতে পারে, ধ্যান রাখুন। মেডিকেল সেক্টরে আপনাকে অবশ্যই ধ্যান রাখার প্রয়োজন রয়েছে। মেডিকেল সেক্টরে অর্থাৎ কোনো অসুস্থতা, আপনার স্বাস্থ্য দিকটা খেয়াল রাখবেন, আপনার পার্টনারের স্বাস্থ্য দিকটা খেয়াল রাখবেন, সেগুলো প্রয়োজন রয়েছে। কারো কারোর সন্তানদের নিয়েও কিছুটা মানসিক চাপের কারণ হয়ে দাঁড়াতে পারে, সন্তানের জন্য মানসিক চাপ বাড়তে পারে, তো সেই সমস্ত বিষয়গুলোকেও আপনাকে গুরুত্ব দিতে হবে। বেড়াতে যাবেন ভাবছেন, সময়কাল খুব ভালো, আপনারা অবশ্যই বেড়াতে যেতে পারেন, দিনকাল ভালো কাটবে। Share market, trading, mutual fund, S I P এই সমস্ত ক্ষেত্রে যারা যারা ইনভেস্টমেন্ট করছেন বা করার পরিকল্পনা রেখেছেন আপনারা করতে পারেন। তবে আপনাদেরকে বলবো আগামী দুই তিনটা দিনের মধ্যে সেরকম কোনো বড় ইনভেস্টমেন্ট করা থেকে একেবারে বিরতই থাকবেন। সেটা প্রপার্টি ইনভেস্টমেন্টও হতে পারে, তো সেই বিষয়টাকে খেয়াল রাখুন। তার পরবর্তী সময়টা আপনাদের জন্য খুব ভালো হবে, বিশেষ করে প্রপার্টি রিলেটেড কোনো ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু খুব ভালো রিটার্ন দেবে। সেটা রিয়েল এস্টেট কোনো ইনভেস্টমেন্টও হতে পারে, আপনারা অবশ্যই সেখানে নজরদারি রাখতে পারেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আপনাদেরকে অবশ্যই ধ্যানে রাখা প্রয়োজন রয়েছে, সেটা হবে আপনাদের নিজেদের কাজকর্মের ব্যাপারটা যতটা সম্ভব হয় গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করুন। গাড়ি যখন চালাবেন একটু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। গাড়ি চালানোর ক্ষেত্রে অবশ্যই ধ্যান রেখে চলার চেষ্টা করুন, ওটা কিন্তু প্রয়োজন রয়েছে। বেড়াতে যাওয়ার জন্য দিনকাল খুব ভালো, অবশ্যই আপনারা বেড়াতে যেতে পারেন, সময় ভালো থাকবে, আপনারা অবশ্যই যেতে পারেন। বিদেশে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার পরিকল্পনা রেখেছেন আপনারা করতে পারেন। তবে একটাই বিষয় বলবো, আগামী দুই থেকে তিনটা দিনে যে সময়কালটা থাকবে মঙ্গলের পরিবর্তন থাকবে, বৃহস্পতি যে নাক্ষত্রিক পরিবর্তনে হতে হয়েইছে, সেই সঙ্গে বুধ সূর্যেরও পরিবর্তন হবে। আপনার লাভের স্থানে বুধাদিত্য যোগ তৈরি হবে, তো সেই সময় কিন্তু আপনাদের জন্য সময়টা বেটার হবে। তো ওভারঅল এই মুহূর্তে আপনারা কোনো রকম ইনভেস্টমেন্ট এড়িয়ে চলবেন, কোনো রকম সমস্যাতে না হয় সেটাকে বেশি করে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন।
আর আপনার খাওয়া দাওয়াতে ধ্যান রাখবেন। শরীর খারাপ হওয়া, পেট রিলেটেড সমস্যা, ব্লাড প্রেশার বাড়া, কারো কারো আবার মেন্টাল হেলথ একটু চাপের সৃষ্টি হওয়া, অল্পতে খিটখিটে হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে সঙ্গে লেগে থাকতে পারে। তাই এই জায়গাটাকে আপনাকে কিন্তু ধ্যান রাখতে হবে, এই বিষয়টাকে আপনাকে কন্ট্রোল করা প্রয়োজন রয়েছে। পিতার কাছ থেকে আপনি যেমন কিছু পেতে পারেন, তেমন পিতার হেলথ আপনাকে চিন্তা দিতে পারে। তাই সেখানে অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখুন, তাদের নজর রাখবেন। আর যেটা বিশেষভাবে আপনাদেরকে বলবো, ধার বাকির জায়গায় কোনোভাবেই আর নতুন করে যাতে না হয় সেটা কিন্তু খেয়াল রাখুন। না আপনি কারোকে ধার দেবেন, না আপনি কারোর কাছ থেকে ধার করবেন। এই সময়কালে এটা কিন্তু আরও বেশি আপনাদের জন্য সমস্যাদায়ক হয়ে যেতে পারে। তাই সেটাকে অবশ্যই অবশ্যই ধ্যান রেখে চলার চেষ্টা করবেন, ওটা কিন্তু প্রয়োজন রয়েছে। বিদেশে যাওয়ার জন্য যারা চেষ্টা করছেন অবশ্যই যেতে পারেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। পুরনো বন্ধুবান্ধবের সাথে আপনারা যারা অনেক দিন ধরে বেড়াতে যাওয়ার জন্য প্ল্যান করছেন অবশ্যই যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের দিনকাল বেশ ভালোই রয়েছে। ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান রয়েছে, আপনারা যেতে পারবেন, সেটা অবশ্যই আপনাদের প্ল্যান রয়েছে। তবে এর মধ্যে কারো কারো প্ল্যান ক্যান্সেল হয়ে যাবে আগামী দুই তিনটা দিনের মধ্যে। কোনো জায়গায় চোট আসতে পারে, কোনো নেগেটিভিটির খবর আপনাকে ঘিরে থাকতে পারে। তো সেই বিষয়গুলোকে আপনাকে ঠিক রাখতে হবে। নিজের মেন্টাল হেলথ ঠিক রাখুন, নিজেকে অ্যাক্টিভ রাখুন, পজিটিভ মাইন্ডসেটের মধ্যে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু সময়কাল খুবই ভালো থাকবে। আপনি অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। কয়েকটা উপাচার বলবো, আপনারা এই কয়েকটা দিনের মধ্যে বেশি করে ফলো করার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনার নেগেটিভিটির প্রভাব অনেকটা কম হবে। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই আপনার জন্য যেটা খুব জরুরি, মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করা খুবই প্রয়োজন রয়েছে, কারণ আপনার রাশি অধিপতি দ্বাদশে থাকবে, যদিও বা শত্রু রাশি থেকে বেরিয়ে আসবে, তারপরেও আপনি অবশ্যই হনুমানজির পুজো করবেন, এটা কিন্তু খুবই প্রয়োজন রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন, অর্থাৎ বা বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন, তাতে কিন্তু আপনার অর্থ এবং স্বাস্থ্য দুটো অনেকটা বেটার থাকবে। আর যেটা হচ্ছে কি, শনিদেবকে কন্ট্রোল করতে, রাহু কেতু কন্ট্রোল করতে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, অথবা মহাদেবের পুজো করবেন, পশু পাখিদের খাবার খাওয়াবেন। এই কাজগুলো করুন। আপনি আপনার মতো করে সমস্যা অনুপাতে উপাচার ফলো করতে পারেন, সেখানে অবশ্যই আপনি ভালো ফল পাবেনই পাবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।